এই তো যেগুলো, হ্যাঁ, যেগুলো না, সেগুলো।
15 বছর আমরা কেউ এখানে ভোট দিতে পারি না, আপনারা পারছেন কিনা? তাহলে আমাদের সবচেয়ে বড় আকাঙ্ক্ষা, আমরা এখন আমাদের ভোটের মাধ্যমে নির্বাচিত সরকার, গণতান্ত্রিক সরকার, জবাবদিহিতামূলক সরকার আমরা প্রতিষ্ঠা করতে চাই। সেজন্য সরকার সেই কাজটি করবে। লক্ষ্মীপুরের এই জনপদ আলহামদুলিল্লাহ, একটু আগে আমরা ডিসি সাহেবের সাথে দেখা করেছি, যে আমরা বলেছি যে লক্ষ্মীপুর আসলে এখানের মানুষ আলহামদুলিল্লাহ ভালো, নাকি আমরা ভালো না? আমরা অতিথি পরায়ণ, কিন্তু এই জায়গার কিছু দোষ আছে। দোষটা হলো এখানে গডফাদার আছে, এখানে সন্ত্রাসী আছে, এখানে আমাদের শহীদ আফনান, আমাদের প্রিয় ভাই কাউসার, যাদেরকে বিগত দিনে সে গুলি করে হত্যা করা হয়েছে। আমাদের প্রিয় ভাই পারভেজ, তার বাড়িতে আমাদের সম্মানিত জেলা আমিরের নেতৃত্বে আমরা এখন যাব, তাকে শহীদ করা হয়েছে। আমাদের প্রত্যেক শহীদের জন্য রাষ্ট্রীয় যে ঘোষণা 5 লক্ষ টাকা এবং আহতদের চিকিৎসার জন্য টাকা, আমি জানি না সেটি আসছে কিনা, কিন্তু এটি যেন ঘোষণার মধ্যে না থাকে। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমির জামাতের যে ঘোষণা, আমরা দল মত নির্বিশেষে, ইভেন কি হিন্দু, তাদের বাড়িতেও আমরা শহীদ হওয়ার পর তাদের সে টাকা পয়সা আমরা পৌঁছানোর জন্য চেষ্টা করছি আলহামদুলিল্লাহ। এই জন্যে আমরা বিগত দিনে এই বন্যার্ত মানুষের পাশে ছিলাম। আমরা এখন আমাদের লক্ষ্মীপুরে সদর আসনে, আমাদের রায়পুরে, রামগতিতে, আমাদের সর্বত্র আমরা এখন মেডিকেল ক্যাম্প, যারা এখন এই বন্যায় অসুস্থ হয়ে গেছে তাদের পাশে আমাদের ডাক্তাররা যাচ্ছে। এক একটা ইউনিয়ন, আমরা ওই দিন কুশাখালী গেছিলাম, মনে করছিলাম একদিনে 3 জায়গায় সাপোর্ট দেওয়া যাবে, কি আর রুগী হবে, যাই দেখি যে ডাক্তাররাই অসুস্থ হয়ে গেছে। বলছে ভাই একদিনে 1400 রুগী দেখা, এটা কি সম্ভব? কিন্তু এই অবস্থা তৈরি, তার মানে হচ্ছে মানুষ অসহায় অবস্থায় আছে। আর কিছু লোক দুর্নীতি করে হাজার হাজার কোটি টাকা এই জাতির লুণ্ঠন করেছে। এই জন্য অবিলম্বে এই খুনিদের, যারা খুন করেছে তাদের দুর্নীতিবাজদের বিচার বাংলার মাটিতে অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ। আমাদের সাবেক প্রধানমন্ত্রী উনি বলছেন উনি নাকি খুব কাছাকাছি এসে গেছে, যে কোনো সময় ঢুকে যাবে, ঠিক না? আমরা বলছি আগে তো হলো 5 তারিখে আমরা সবাই মিলে ছাত্র জনতা আপনাকে তাড়াইছে, এবার হলো আপনাকে পাইলে কিন্তু আমরা আটকাই ফেলবো, কারণ আপনার বিরুদ্ধে ইতিমধ্যে শতাধিক খুনের মামলা হয়েছে। সুতরাং এই ট্রাইব্যুনালে, এই রাষ্ট্রের, এই জনপদেই, বাংলার মাটিতে আওয়ামী লীগের ফ্যাসিস্ট, সেই কর্তৃত্ববাদী ফ্যাসিবাদের বিচার অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ। সম্মানিত।
আলহামদুলিল্লাহ, আমরা আল্লাহ শুকরিয়া আদায় করছি যে আমরা এই লক্ষ্মীপুরের বন্যার্ত মানুষের পাশে ঘরে ঘরে আমাদের ভাইরা বিগত দিনেও ভূমিকা পালন করেছেন, তাদের পাশে ছিলেন। আমরা ইতিমধ্যে আপনারা জানেন যে আপনারাই উপস্থিত ছিলেন যে আমরা মেডিকেল ক্যাম্প বিভিন্ন ইউনিয়নগুলোতে আমরা করতেছি। সেখানে অসংখ্য রোগী আমরা দেখতে পাচ্ছি যারা এখন মানে অসুস্থ, তাদের জন্য আমরা বিনামূল্যে ওষুধ এবং চিকিৎসা সেবা দিচ্ছি। আজকের যে আয়োজন এটিও একটি ব্যতিক্রম, সেটি হচ্ছে আমরা বন্যার্ত মানুষের জন্য তাদের পাশে আমরা গোশত নিয়ে, উপহার নিয়ে আমরা দাঁড়ানোর সুযোগ আল্লাহ তাআলা দিয়েছেন আলহামদুলিল্লাহ। এখানে আজকে লক্ষ্মীপুরে এই সদরে আমরা 35টা গরু আমরা আমরা জবাই করা হয়েছে। সেখানে প্রায় 2000-এর মতো পরিবার তাদের হাতে আমরা এই গোশত তুলে দেওয়ার আল্লাহ তাআলা তৌফিক দিয়েছেন। এই জন্য আমরা আল্লাহ শুকরিয়া আদায় করি এবং যারা এই আয়োজনে সহযোগিতা করেছেন দেশ বিদেশ থেকে, আমরা তাদেরকে আন্তরিক ধন্যবাদ এবং মোবারকবাদ জানাই। আমরা সাথে সাথে আজকের এই পর্যন্তই আমরা সন্তুষ্ট থাকতে চাই না। আপনারা জানেন যে বন্যা পরবর্তী সবচেয়ে বড় কঠিন অবস্থাটা হচ্ছে পুনর্বাসন কার্যক্রম, এবং বিগত দিনে অনেক বাহিরের লোকেরা আসছেন, কিন্তু এখন এটা খুব কম হবে। এই জন্য আমাদের সবার প্রতি দাবি থাকবে, আমরা ইতিমধ্যেই আমাদের তালিকা করেছি, আমরা সব জায়গায় যোগাযোগ করার চেষ্টা করছি। আমরা ইনশাআল্লাহ আমাদের সাধ্য অনুযায়ী আমাদের আমির জামাতের যে ঘোষণা, আমাদের দলের পক্ষ থেকে আমরা এই অসহায় যারা সমস্যাগ্রস্ত তাদের পাশে আমরা যেন থাকতে পারি। আমাদের অনেকের অনেক ধরনের সমস্যা তৈরি হয়েছে, আপনারা জানেন, কারো ঘর ভেঙে গেছে, কারো ফসলি জমি, তারপরে বিভিন্নভাবে তারা ক্ষতিগ্রস্ত। আমরা ইনশাআল্লাহ এখন পরের ধাপ আমাদের পুনর্বাসন কার্যক্রম, এই কাজেও ইনশাআল্লাহ বাংলাদেশ জামাত ইসলামী অতীতের ন্যায় আমরা মানুষের পাশে থাকবো ইনশাআল্লাহ।